এই মুহূর্তে অবস্থান করতেছি উত্তরগ্রাম প্রাইমারি হাই স্কুল আহ, প্রাঙ্গণে। এখানে মূলত আসছি যে পরীক্ষার আপডেট জানাতে। তো এখানে এসে দেখতেছি যে দুঃখজনক একটি বিষয়, টিনের ঘরে বাচ্চা কাচ্চারা পরীক্ষা দেওয়া খুব কষ্টকর হয়ে যাচ্ছে। সুন্দর মনোরম পরিবেশে এখানে আহ, পরীক্ষাটি উপস্থাপন হচ্ছে। মূলত আপনাদেরকে দেখাচ্ছি এই যে টিনের ঘরটি, এই ঘরেই আহ, বাচ্চারা পরীক্ষা দিচ্ছে, কিন্তু এখানকার যে পরিবেশ, জানলা দরজা কিছুই নেই, কি- কেমন জানি একটা পরিবেশ। আহ, আমরা এখানের স্থানীয় আহ, লোকের থেকে জানতে চাইবো যে এটা আহ, মূলত এইরকম অবস্থা, তারা এই বিষয়ে কি বলে।
মূলত এই স্কুলটা দীর্ঘদিন থেকে এই প্রাইমারি স্কুলটা বাচ্চারা যে লেখাপড়া করে, এই লেখাপড়ার যে ব্যবস্থা, এই ব্যবস্থাপনাটা একদম ভঙ্গুর। আমরা দীর্ঘ দেখে আসছি যে আমরা এই প্রাইমারি স্কুলে অন্যান্য প্রাইমারি স্কুলের তুলনায় আমাদের এখানকার স্থানীয় প্রাইমারি স্কুল একদম মানে নিম্নের একটা এখানে ভবন দিয়ে লেখাপড়া করানো হয়। এটা আমি সবার কাছে আবো যে এই স্কুলটা জামিতে আমরা যেন একটা বিদ্যালয় পাই এবং এই বিদ্যালয় যেন সীমানা বেষ্টিত সীমানা আহ, আহ, দিয়ে ঘেরা অন্যান্য প্রাইমারি স্কুলের মতো, পাশাপাশি বাচ্চারা যেন স্বাচ্ছন্দ্যে যেন লেখাপড়া করতে পারে এবং আগামীতে যেন এখানে উন্নত মানের একটা শিক্ষা ব্যবস্থা যেন আমরা দিতে পারি সেই।
এখানে ছেলে মেয়ে ছোট ছোট কচি কচি বাচ্চারা খেলবা লাগে, ওই উল্টে পড়ে গেলে আবার কান্দে, আবার আমরা আবার দৌড় মারে আসি, এই কি হয়েছে বাবা, কি হয়েছে, না তো পড়ে গেছি। কোথায় থেকে? না তো যে ভাঙ্গার থেকে। আমরা আবার এইভাবে ব্যথা পাই, এই কষ্ট পাই। আমরা আবার বলি যে এই খেলো না তোমরা, এটা ঠিক করুক সরকার আসুক, ইয়া মাস্টাররা আসে ঠিক করলে পরে খেলিও, এখন তোমরা যাও বাবা যাও।
আচ্ছা। হ্যাঁ, আমাদের বিদ্যালয়ের সাইডে যে পার্কটি আছে ওটা মোটামুটি ভালো, তবে এখানে সংস্কার করলে একটু ভালো হয় বাচ্চাদের খেলাধুলা। তাছাড়া ওনারা যায় খেলাধুলা করতে, যদি কোনো কারণে আহত হয়ে যায় তাহলে আমাদের সমস্যা হয়। অনেক সময় আমরা মেডিকেলে এখানে পাঠিয়ে দিই বাচ্চাদের, তাতে অনেক কষ্ট হয় আমাদের, যদি বাচ্চা যদি হাত পা কোনো সময় কেটে যায়। তো আমরা চাচ্ছি ওটা একটু সংস্কার যদি সরকার আমাদের সাহায্য করে তাহলে আমাদের জন্য একটু ভালো হয়।